শামীম ওসমানের ছায়া এবার নারায়ণগঞ্জ বিএনপির অন্দরে। একসময়ের দাপুটে আওয়ামী লীগ নেতা শামীম ওসমান যেভাবে প্রতিপক্ষকে দিতেন হুমকি, সেই সুরই কি এখন শোনা যাচ্ছে নারায়ণগঞ্জের বিএনপির কয়েকজন নেতার কণ্ঠে? নারায়ণগঞ্জের রাজনীতিতে নতুন এই তোলপাড় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের প্রতিবেদনে, শেষ পর্যন্ত দেখুন। নারায়ণগঞ্জের রাজনীতিতে শামীম ওসমান ছিলেন এক আলোচিত সমালোচিত নাম। নিজ দলের প্রতিপক্ষ হোক কিংবা বিরোধী দল, সংখ্যার ভয় দেখানো আর শক্তি প্রদর্শনের হুমকি ছিল তার রাজনৈতিক কৌশলের অংশ। দুই লাখ লোক জমা করতে এক ঘন্টা লাগবে, হেঁটে গেলেই পায়ের তলায় পিষ্ট হবে অনেকে, ধর বললে বিএনপির প্রতিটি নেতাকর্মীর বাড়িতে হামলা হবে, এমন সব মন্তব্য তাকে প্রায়শই রাখত খবরের শিরোনামে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তিনি পলাতক। তবে তার সেই আগ্রাসী বক্তব্যের স্মৃতি এখনও নারায়ণগঞ্জের বাতাসে ভাসে। কিন্তু শামীম ওসমান না থাকলেও তার সেই সুর যেন নতুন করে বেজে উঠেছে বিএনপির দুই নেতার কণ্ঠে। রাজনীতি থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিয়ে ফেরা বদিউজ্জামান বদু এবং দল থেকে বহিষ্কৃত ও মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান মুকুল সম্প্রতি এমন কিছু মন্তব্য করেছেন যা জন্ম দিয়েছে তীব্র বিতর্কের। পাঁচ আগস্টের পর রাজনীতিতে পুনরায় সক্রিয় হওয়া বদু হোসিয়ারি অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হওয়ার পর থেকেই মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট টিপুর বিরুদ্ধে হোসিয়ারী সমিতির ভবন দখলের অভিযোগ তোলেন। সম্প্রতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে বদু সরাসরি হুমকি দিয়ে বলেন,
দেখেন, এই যে আমার কমিউনিটি সেন্টার দখল করে বসে আছে একটা লোকই, একটা কমিউনিটি সেন্টার আমার, আমার অফিস, আমার সব, আমার দলের লোক। এটা কাটায় টিপু। আজকে সে এতবার বলার পরে সে এটা ছাড়ে নাই। মানে আজকে যদি আমরা এটা নিয়ে আন্দোলন করি, মাঠে নামি বিশ হাজার লোক লইয়া, তখন তার অবস্থাটা কি হবে? তার কি এটা বোঝা উচিত? বোধগম্য হয় না?
একই অনুষ্ঠানে আতাউর রহমান মুকুল আরও এক ধাপ এগিয়ে বলেন,
তো বধু আমাকে একটা কথা বলছে যে হোসিয়ারী সমিতি যেটা বক্তব্য দিচ্ছেন, আমি মনে করি সবাই যে দখল করলাম, বুঝে কি কত বড় নেতা, আমরা হাইটটা গেলে তোরা পিছিয়ে এই যে আর কি দরকার, তো আমরা কেন এটা এই করতেছে না, আমাদের সহযোগিতা নেন ইনশাল্লাহ, আপনার পাশে আছি, করেন করবো ইনশাল্লাহ। আর আমরা সবাই ঐক্য থাকতে চাই, বিএনপি এই বিদেশি থেকে মুক্ত করতে চাই বাংলাদেশ, এই নারায়ণগঞ্জ থেকে আমাদের স্থানীয় লোকেরা রাজনীতি করবে।
বদু ও মুকুলের এমন বক্তব্যে নারায়ণগঞ্জের বিএনপি নেতাকর্মীদের মধ্যেই শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক নেতা প্রশ্ন তুলেছেন, যারা এখন বিশ হাজার লোক নিয়ে মাঠে নামার হুমকি দিচ্ছেন, বিগত আওয়ামী লীগের শাসনামলে তারা কোথায় ছিলেন? মুকুলের স্থানীয়রা রাজনীতি করবে মন্তব্যের জবাবেও অনেকে বলছেন, বিগত সময়ে তিনি জাতীয় পার্টির এমপি সেলিম ওসমানের সাথে মিলে রাজনীতি করেছেন, তখন তো প্রতিবাদ করেননি, এখন কোন মুখে এসব কথা বলেন?
এর আগে হোসিয়ারী সমিতি দখলের অভিযোগের প্রেক্ষিতে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু বলেছিলেন, আমার সাংগঠনিক দক্ষতায় পরাজিত পক্ষ অপপ্রচার করছে। বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্মে জড়িত একটি চক্র ও বিগত আওয়ামী লীগ সরকারের দোসররা একত্রিত হয়ে বারবার ষড়যন্ত্র করছে। টিপু আরও বলেন, একটি পক্ষকে দেখলাম সন্ত্রাসী কায়দায় নানা হুমকি ধামকি দিচ্ছে। যারা সন্ত্রাসী কায়দায় কথা বলছে তারা অতীতেও সন্ত্রাসী ছিল, এখনও আবার তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাইছে। নারায়ণগঞ্জে তারা নতুন গডফাদার হিসেবে আবির্ভূত হতে চায়। তারা এই ভাষায় কথা বলছে যা কোনো শিক্ষিত মার্জিত লোকের পক্ষে বলা সম্ভব নয়। এখন যারা বড় বড় কথা বলছে, বিগত ষোলো বছর তারা কোথায় ছিল? পট পরিবর্তনের পর বিএনপির পোশাক গায়ে লাগিয়ে এরা পুনরায় লুটপাট, দুর্নীতি শুরু করে দিয়েছে।
কাজ করতে গেলেই ষড়যন্ত্র হবে, বাধা আসবে, প্রতিবন্ধকতা আসবে। দুই হাজার বাইশ সনের তেরোই সেপ্টেম্বর যখন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি অ্যাডভোকেট সাখাওয়াত এবং আহ্বায়ক আমাকে সদস্য কমিটি দিল, তৎকালীন অবস্থায় আমরা রাস্তায় বসে, হোটেলে বসে, বিভিন্ন জায়গায় বসে আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছি। যা নারায়ণগঞ্জবাসী তার প্রমাণ, সাংবাদিকরা প্রমাণ। যখন দেখলাম এই পাঁচই আগস্টের পূর্বে আমি গ্রেপ্তার হওয়ার আগে এবং পরে এই হুঁশিয়ারি সমিতিটা আমার এলাকার বড় ভাই এবং ভাতিজা তারা ভাড়া নিয়েছে। আমি ওই ভাতিজার সাথে আলাপ করে যে অফিসটা নিয়ে বসে, এটা হোসিয়ারী সমিতি কিন্তু এটা তৈরি করে না, এটা ওরা ভাড়া নেওয়ার পর ওরা নিজেরা এই অফিসটা তৈরি করেছে। ওদেরকে আমরা বললাম যে আমরা এখানে সন্ধ্যা পর বসে কিছু সাংগঠনিক রাজনৈতিক কর্মকাণ্ড করবো। সে বলছে, চাচা ভালো কথা, আমার তো আপনারা থাকলে আরো আমার নিরাপত্তা থাকে, সুবিধা থাকে। এই ভাতিজা বা বড় ভাই যেই যে হোসিয়ারী সমিতি আমাদেরকে বসতে দিচ্ছে, তারা বিন্দুমাত্র বলতে পারবে না তাদের কোনোদিন কোনো ধরনের ক্ষতি, কোনো প্রোগ্রামে ক্ষতি হয়েছে, বরং আমরা তাদের এখানে প্রোগ্রাম করি, আমরা তাদের দিকে ভাড়া নিয়ে প্রোগ্রাম করি। হোসিয়ারী সমিতি কি, এরা হোসিয়ারী সমিতি কোনো অংশ না। হোসিয়ারী সমিতিতে তারা ভাড়া নিচ্ছে, তারা মাসিক প্রতিদিন ভাড়া দিয়ে যাচ্ছে, আর আমরা তাদের সাথে কথা, তাদের অফিসটা যারা ভাড়া নিচ্ছে তাদের অফিসটা আমরা ব্যবহার করছি। এখান থেকে বসে আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড আমরা কর্মকাণ্ড করি। এখানে আপনার সাংবাদিকরা আসেন, রাজনীতিবিদরা আসে, প্রশাসনিক লোকেরা আসে, এনএসআই, এসবি, ডিএসবি, বিভিন্ন সুবিমল সবাই আসে। অতএব এর দখলদারিত্ব কোনো প্রশ্ন আসে, এই দখল শব্দটার সাথে আমি পরিচিত না।
আমিও নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করছি, আমিও নারায়ণগঞ্জের সন্তান। আদিকে আদি আর এটা বললে লাভ নাই। এই নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ আদি বললে তো কোনো, এটা কোনো অভিজ্ঞ, এটা কোনো এক্সপিরিয়েন্স না, এটা কোনো শিক্ষাগত যোগ্যতা না। দেশি বিদেশি তাহলে খালেদা জিয়ার বাড়ি এই নোয়াখালী, খালেদা জিয়া দেশের বিএনপি চেয়ারপারসন হইতেন না প্রধান, শেখ হাসিনার বাড়ি ফরিদ প্রধানমন্ত্রী হইতেন না। নারায়ণগঞ্জে অনেক আদিদের বাড়ি ইতিহাস ঘাটলে দেখা যাবে কোনো না কোনো জায়গাতে আইছে, কেউ একশো বছর আগে আসছে, কেউ দেড়শো বছর আগে আসছে।
নারায়ণগঞ্জের বিএনপির রাজনীতিতে এই পাল্টাপাল্টি বক্তব্য আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা কি শুধুই ব্যক্তিগত রেষারেষি নাকি ক্ষমতার দ্বন্দ্ব? সাধারণ মানুষ বা বিএনপির নিবেদিত প্রাণ সমর্থকরাই বা এই পরিস্থিতিকে কিভাবে দেখছেন? নারায়ণগঞ্জের রাজনীতিতে নাটকীয়তা নতুন কিছু নয়। এই বিতর্কের জল শেষ পর্যন্ত কোথায় গড়ায় আর বিএনপির অভ্যন্তরীণ কোন্দল কোন পথে মোড় নেয় তা সময়ই বলে দেবে।
এই বিষয়ে আপনার মতামত কি তা জানান আমাদের কমেন্ট বক্সে। নারায়ণগঞ্জের সকল খবরের বিস্তারিত ও বস্তুনিষ্ঠ আপডেট পেতে চোখ রাখুন নারায়ণগঞ্জ সমাচারের পর্দায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।